বাবা আমার কষ্ট কুলায় না বাবা, আমার কষ্ট।
হায়াত যতদিন আছে ততদিন কান্না করেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে একজন অসহায় মা বসে আছেন, আসলে কেন বসে আছেন চলুন তার সাথে একটু কথা বলি, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা গো, কোমর ভাঙ্গা আসছে, শুনো, কোমর ভাঙ্গা আসছে 2 বছর ধরে ডাব বেছে না বুড়া,
জি। হ্যাঁ হ্যাঁ,
এই পুরা নিয়ে দিয়েছে। আমি তাই তো মির্জা রূপ
মির্জাগঞ্জ থাকেন?
না, মির্জা রূপ 100 টাকা ভাড়া লাগে সারা দিন বলছে, 50 টাকা পাই না। আমি ওই এই চিন্তা করতে যাম কিবা, যাম কিবা, আমি গাড়িওয়ালা নিব, গাড়িওয়ালা দিব।
এখন ওইখানে কে থাকে আপনার বাসায়? কে আছে?
বাস আমাদের কেউ নেই, ভাড়া দিই না, ভাড়া আমার ভাড়া দেওয়া লাগে।
ভাড়া দেন? ভাড়া দেওয়া লাগে?
হ্যাঁ
ও আচ্ছা, আঙ্কেল নাই?
না, তোমার বাবা তো মরছে অনেক বছর ধরে।
ও
বাদে আর কি করবো, বাদে কই কি করবো, বাদে দুটো আগে তো ভালো ছিলাম। কত বাবা বিশ্বাস করবি না, উর আল্লাহ, ওই আল্লাহ আছে মাথা। আজকে আবার কয় মাস ধরে একটা মুরগি খাবার চাই, আল্লাহ যদি আমার টেয়া দেয়, আমি গাড়ি উড়ারে গাড়ি মাঠে বয়ে থাকাম, সেন্চি মাঠে বয়ে থাকাম, গাড়ি উড়ারে ভাই একটা মুরগি
তাই, আচ্ছা আচ্ছা।
পাই না। আমি যাই কিবা খাই, কালকে রাইতে হারাম ভাত খাইছি।
তা এই আল্লাহ, না না বুঝতে পারছি।
এই যে মারিয়ে বলছে হারাম হারাম
তাহলে কেমনে রয়েছেন? রাত্রে খান নাই, সকালে কি খাইছেন?
ভাত খাবো, চাল লাগবো না, চাল ছাড়া ভাত খানো দেবো কেজি 4টা গুণা।
তা তো লাগেই। আল্লাহ, তা বাসা আর কে কে আছে?
বাবা বাসা তার কেউ নাই
আর কেউ নাই, আপনি একাই থাকেন?
না, একাই থাকি। তারপর একটা কাজের বেটি আছে, ওই বাড়ির ওই কাম করে,
ও আচ্ছা আচ্ছা,
ওই কাজের বেটিটা ভালো আছে, বেটিটা কাম করে গুছু করাই যায়, গুছু করাই দিব, তারপর বেটি ভাত রানবো, বেটি ভাত রানবো না, ওই আবার তার কালকে বেটি আড়াল আড়া করতেছে, না খাইয়ে রইলাম, না না খাইয়ে রইলাম।
হ্যাঁ
মালিকের যে বেড়াতে
হুম।
কি করবো?
তাহলে
সকালে বাবা একটু রস, এই যে মাঝে একটু রং টাকা সকালে।
রং চা খাইছেন, তা এখন তো দুপুর হয়ে গেছে, এখন কি খাবেন?
হ্যাঁ, কত রইলে কি করবো আর করবার কিছু নাই।
হ্যাঁ, তাহলে বাসায় যাবেন কিভাবে? আর প্রতিদিন কি এখানে আসেন?
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন আসেন এই জায়গায়?
আর কিছু যাওয়াই না, হাত পাই না, তা মান
ও, তা আপনারা পরে যদি পরে আসি আপনারা পাবো?
আমারে সারাদিন হ্যাঁ
এই না না, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে আসলে আপনারা যেহেতু পাবো, কারণ আজকে তো আমি একটা কাজে আসছি বুঝছেন, আপনি দেখলাম ওই দূর থেকে খারাপ লাগলো, তাই কই না খালারে আমি কয়েকটা টাকা দিয়ে যাই বুঝছেন, তার জন্য আপনার এখানে আসলাম। কাছে দাঁড়ান আমি দেখি আপনি আসলে আমার সাথে তো এরকম ব্যালেন্স নাই, দেখি। হ্যাঁ, মন খারাপ করেন না, ঠিক আছে? নেন, আমার কাছে তো বেশি নাই, নেন আমি এই সাধারণ এটা রাখলাম, এটা রাখেন, আরো 50 টাকা দিলাম না, ঠিক আছে? আপনি কিছু খাই আনতে পারেন।
বাবা তুমি কাম করো, তুমি কাজে আইছো, তুমি কাম করো বাবা,
না না না, সমস্যা নাই, সমস্যা নাই, আপনি রাখেন বাবা, অসুবিধা নেই।
আমি কষ্ট পাই, তুমি কাম করো বাবা।
না না, আপনি এটাতে কিছু দুপুরে কিছু খায় নেন, খাওয়ার টাইম হয়েছে না, আমি বেশি দিতে পারলাম না বুঝছেন, আপনি কিছু খায় না, আমি আপনারা দেখি আবার চেষ্টা করবো আপনার খোঁজ নেওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ না বাবা, এই থাকবো,
এনে থাকবেন না? আচ্ছা দেখেন আমি যদি সময় পাই।
আটা হয়ে গেছে, মাথা ভাঙা, মাথা ভাঙা।
আচ্ছা আচ্ছা, মাজা ভাঙা না,
একটা মলমের কোটটা কিনলে 100 টাকা।
আল্লাহ। তা কিছু খাইয়ে নিয়ে নে, যেটাই খান, ঠিক আছে?
ও
দুপুরের সময় কটা ভাত ভাত খাইয়ে নিয়েন, ঠিক আছে? তাহলে ভালো থাকেন, দোয়া চাই। হ্যাঁ,
বাবা তুমি দোয়া করো আমি মরে যাই
ফিয়ামানিল্লাহ। না না, আল্লাহ তাআলা এই দোয়া তো করা যায় না, হায়াত যতদিন আছে ততদিন।
বাবা, আমার কষ্ট ফুরায় না বাবা, আমার কষ্ট।
কান্না করেন না বাবা, কান্না করেন না। আল্লাহ তাআলা সবকিছু মালিক হলো উপরওয়ালা, তিনি যা করেন তো ভালোর জন্য করেন, এটা তো আপনি জানেন তাই না?
এই হয়ে যায় ডাব বেচতো না, বুড়াটা অনেক ভালো আছে।
ও
এই বুড়াটা না ডাব কিনে খাইবার আছে যে চাষি ডাব খাইবা, বাবা তোমরা খাই আসছো টাকা করতে হইলে কি কুমা কুমা বাবা খাইছি।
আচ্ছা,
বুড়াটা অনেক ভালো, বুড়াটা।
হ্যাঁ, ভালো মানুষ এখনো পৃথিবীতে আছে, তাই পৃথিবীটা ঠিক আছে, বুঝেন নাই? তাই ভালো থাকেন আপনি, আমার সময় নেই, ঠিক আছে? ভালো থাকেন বাবা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভালো থাকেন, আসসালামু।